বসন্তে ফুটেছে ফুল, বন্ধুর হইছে ই, যৌবনকালে বন্ধু বিনে হইলাম যোগিনী, হইলাম যোগিনী রে হে বন্ধু, হইলাম যোগিনী, হইলাম যোগিনী। বসন্তে ফুটেছে ফুল, বন্ধুর হইছে ই, যৌবনকালে বন্ধু বিনে হইলাম যোগিনী। বন্ধু তুমি নেই পাশে, ছয়রিপুর রং তামাশায় আমাকে করতে চাই দাসে। বন্ধু তুমি নেই পাশে, ছয়রিপুর রং তামাশায় আমাকে করতে চাই দাসে। কাম কত লোভ মোহাম্মদ মত শহর, কাম কত লোভ মোহাম্মদ শহর। এই সৈরিপুর রং তামাশা আমি তো চাইনি, আমি তো চাইনি রে হে বন্ধু, আমি তো চাইনি, হইলাম যোগিনী। বসন্তে ফুটেছে ফুল, বন্ধুর হইছে ই, যৌবনকালে বন্ধু বিনে হইলাম যোগিনী, হইলাম যোগিনী রে হে বন্ধু, হইলাম যোগিনী, হইলাম যোগিনী। ভাতা হলো ইবলিশ সৈরিপুর, চলে বলে এই সাজনা মানুষকে করে স্বার্থপর। ভাতা হলো ইবলিশ সৈরিপুর, চলে বলে এই সাজনা মানুষকে করে স্বার্থপর। বাঘাবারোর হুঁশিয়ারি, সাতরঙ্গ ত্যাগ না করলে হবে মানুষ নরকি। বাঘাবারোর হুঁশিয়ারি, সাতরঙ্গ ত্যাগ না করলে হবে মানুষ নরকি। সাতরঙ্গ ত্যাগ করিতে আমি পাঞ্জে গানি, আমি পাঞ্জে গানি রে বন্ধু, আমি পাঞ্জে গানি, হইলাম যোগিনী। বসন্তে ফুটেছে ফুল, বন্ধুর হইছে ই, যৌবনকালে বন্ধু বিনে হইলাম যোগিনী, হইলাম যোগিনী রে বন্ধু, হইলাম যোগিনী, হইলাম যোগিনী। বসন্তে ফুটেছে ফুল, বন্ধুর হইছে ই।